এই ওয়েবসাইটটির নাম হলো uploadforever.com। এটিতে আপনারা যে কোনো ধরনের ডাটা আপলোড করতে পারেন, যেমন কি video, photo, audio, music file. আর এই ফাইল আপলোড করে সেটির লিঙ্ক আপনারা যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, যেমন কি হোয়াটসঅ্যাপ, Telegram, ফেসবুক, যে কোনো ধরনের গ্রুপে। আর সেই লিঙ্কে ক্লিক করে যখনই কেউ সেই ফটো, ভিডিও, অডিও বা মুভি ফাইলগুলিকে ডাউনলোড করবে, তো সেখান থেকে আপনাদের ইনকাম হবে। এবার কতটা ডাটা ডাউনলোড হলে কত টাকা রোজগার হবে সেটা জানতে আপনারা উপরে মেক মানিতে ক্লিক করবেন। এখানে নিচের দিকে দেখতেই পাচ্ছেন কোন কান্ট্রি থেকে কত ডাটা ডাউনলোড হওয়াতে আপনার কত টাকা রোজগার হবে। এখানে দেখুন, কেউ যদি ইউনাইটেড স্টেট বা কানাডা থেকে 10 MB data download করে, তো সেখান থেকে আপনি $7 ইনকাম করতে পারবেন। আর সৌদি আরেবিয়া, দুবাই আর অস্ট্রেলিয়া থেকে 10 MB data download করলে আপনারা $4 ইনকাম করতে পারবেন। আর আদার্স কান্ট্রি যেটিতে ইন্ডিয়া এবং বাংলাদেশও রয়েছে, এখান থেকে 10 MB data download হলে তো আপনারা এখানে $3 পাবেন। আর এখানে আপনারা যত টাকা রোজগার করবেন সেটিকে বিভিন্ন ধরনের পেমেন্ট মেথড রয়েছে, যার সাহায্যে খুব সহজেই উইথড্র করতে পারবেন। আর সাথেই দেখতে পাবেন কতটা মিনিমাম পে আউট লিমিট রয়েছে, যেমন কি স্ক্রিলের সাহায্যে মিনিমাম $50 উইথড্র করতে পারবেন, আর পেপ্যালের সাহায্যে মিনিমাম $1 উইথড্র করতে পারবেন। তাছাড়া আরও বিভিন্ন ধরনের অপশন আপনারা পেয়ে যাবেন, যেটির সাহায্যে আপনারা টাকা রোজগার করে উইথড্র করতে পারবেন। তো এখানে কাজ শুরু করতে হলে সর্বপ্রথম সাইন আপে ক্লিক করে দেব। এখানে আপনারা একটি ইউজার নেম দিয়ে দেবেন যেটি আপনি রাখতে চান। লগ ইন করার জন্য নিচে একটি পাসওয়ার্ড দেবেন আর আবার সেম পাসওয়ার্ড টাইপ করবেন কনফার্ম করার জন্য। তারপর এখানে একটি ইমেল আইডি দিয়ে দেবেন। তারপর এই ক্যাপচাটি ফিল করবেন, I am not a robot. তারপর সাইন আপে ক্লিক করবেন, অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট হয়ে যাবে। সাথে আপনার ইমেল আইডিতে একটি মেল সেন্ড করা হবে, যেখানে আপনারা একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন লিঙ্ক পাবেন। সেটির সাহায্যে আপনারা আপনার অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করতে পারবেন। আর এই ধরনের ইমেল পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবার অ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন নিজের অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করার জন্য। অ্যাকাউন্ট সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এটিকে ব্যবহার করার নিয়ম অনেকটাই সহজ সরল রয়েছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যেটি প্রথম অপশন রয়েছে সেটি হলো আপলোড ফাইল। এটির সাহায্যে আপনারা ডাটা আপলোড করতে পারবেন। ডাটা আপলোড করার পর আপনারা এটির লিঙ্ককে যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, আর সেই লিঙ্ক থেকে যতগুলি ডাউনলোড আসবে সেটির উপর থেকে আপনাদের ইনকাম হবে। আর যতটা আপনাদের ইনকাম হবে সেটিকে আপনারা এখানে দেখতে পাবেন। আর এখান থেকে আপনারা রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করে উইথড্র করতে পারবেন। এখানে আপনারা 120 জিবি ফ্রি স্পেস পেয়ে যাবেন। আর যদি আপনাদের আরও বেশি স্পেসের প্রয়োজন হয় তো আপনারা এটিকে আপগ্রেড করে আরও বেশি স্পেস নিতে পারেন।
এবার বাম দিকে আপনাদের বিভিন্ন ধরনের অপশন দেখতে পাচ্ছেন, যেমন কি মাই ফাইলে ক্লিক করলে আপনারা যতগুলি ফাইল আপলোড করবেন সেগুলিকে দেখতে পাবেন। এবার রিপোর্টে ক্লিক করে আপনারা দেখতে পারেন আপনার কত ডাটা ডাউনলোড হয়েছে। আর পেমেন্ট রিকোয়েস্ট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের উইথড্রলের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। এবার এখানে আপনারা পেমেন্ট প্রুফ পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কাকে কত পেমেন্ট এই ওয়েবসাইটের দ্বারা করা হচ্ছে। বন্ধুরা, এখানে ডাটা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কি কোনো ভাইরাল ভিডিও হতে পারে, তো এই ভিডিওকে এখানে আপলোড করতে পারেন। কোনো ট্রেন্ডিং টপিক হতে পারে, কোনো মুভি হতে পারে, সেগুলিকে এখানে আপলোড করে সেগুলির লিঙ্ক শেয়ার করতে পারেন। বন্ধুরা, এইরকম অনেকগুলি ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনারা ফ্রিতে মিউজিক ভিডিওস ডাউনলোড করতে পারবেন, যেমন কি pixabay.com, pixel.com। এই ধরনের ওয়েবসাইটে ফ্রিতে ভিডিও মিউজিক ডাউনলোড করতে পারবেন। যেমন কি এই ভিডিওটিকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে সব থেকে ভালো হবে যদি আপনারা কোনো ট্রেন্ডিং ভিডিও আপলোড করে তার শর্ট লিঙ্ক তৈরি করে সেটিকে শেয়ার করার পর যে ডাউনলোড আসবে সেখান থেকে আর্নিং করতে পারবেন। এবার আপলোড করার জন্য আপলোড ফাইলে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফোন ফাইল আপলোড করা যাবে না। যদি কেউ ফোন ফাইল আপলোড করেও নেন তাহলে আপনাকে কোনো ধরনের পেমেন্ট করা হবে না, আর সাথে সাথে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে। এখানে ফাইল আপলোড করতে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, যেখানে আপনার ভিডিও রাখা রয়েছে সেটিতে সিলেক্ট করবেন আর স্টার্ট আপলোডে ক্লিক করবেন। তো এখানে আপনার ডাটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে, সেটিতে ক্লিক করলে এরকম একটি লিঙ্ক দেখা যাবে। যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনারা এই HTML কোডটিকেও ব্যবহার করতে পারেন, নিজের ওয়েবসাইটে অ্যাড করতে পারেন। এখানে আপনারা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন আর এখানে শর্ট লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আপনারা এই শর্ট লিঙ্কটিকে কপি করবেন আর এটাকে যে কোনো জায়গায় শেয়ার করে দেবেন। যখনই কেউ এই লিঙ্কে ক্লিক করবে তো তার সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে ফ্রি ডাউনলোড অপশনে ক্লিক করলে তাকে 34 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে একটি অ্যাড শো হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সে এই ক্যাপচাটিকে ফিল করবে, I am not a robot, R create download লিঙ্কে ক্লিক করে ওই ফাইলটিকে ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, এই ওয়েবসাইটের আর্নিং মডেল হলো যে এই ওয়েবসাইটে ফাইল আপলোড করার পর সেটিকে শেয়ার করার পরে ওই লিঙ্কে কেউ ক্লিক করলে তার সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়। এখানে তাকে অ্যাডস দেখতে হয়। তো সেই অ্যাডস থেকে এই ওয়েবসাইটের যে আর্নিং হয় সেই আর্নিং থেকেই ফাইল আপলোড করা ক্রিয়েটরের সাথে শেয়ার করে থাকে। মানে এখানে ওয়েবসাইটের যে মালিক সেও আর্নিং করবে আর যে ফাইল আপলোড করছে সেও আর্নিং করবে। এইভাবেই ক্যাপচা ফিল করে ইউজার ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করবে। যেমন কি এখানে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ফাইলটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, শুধু এটাই আপনাদের কাজ রয়েছে, এখানে আপনাদের ফাইল আপলোড করতে হবে এবং সেটার শর্ট লিঙ্ককে শেয়ার করতে হবে। আর সেই শর্ট লিঙ্কে ক্লিক করলে তাদের সামনে একটি অ্যাড আসবে, আর সেই অ্যাড থেকে যে রেভিনিউ আসবে সেখান থেকে ওয়েবসাইট নিজে কিছু রাখবে আর কিছু ফাইল আপলোড করা ক্রিয়েটারদের দেবে। আর বন্ধুরা, যতটা আপনার ইনকাম হবে সেটা এখানে শো হয়ে যাবে। আর রিকোয়েস্ট পে আউটে ক্লিক করে পে আউটের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। আর এই ওয়েবসাইটে প্রথমবার থাকলে আপনাদের পেমেন্ট ইনফরমেশন ফিল করতে হবে, তো আপনারা এখানে ক্লিক করবেন। যেমন কি মনে করুন আমাদের পেপালের দ্বারা পেমেন্ট নিতে হবে, তো এখানে পেপাল অপশন সিলেক্ট করে নেব আর নিজের পেপাল ইমেল আইডি এখানে এন্টার করে দেব। তারপর সেভ সেটিং অপশনে ক্লিক করে দেব। তারপর আপনার কাছে একটি কনফার্মেশন সেন্ড করা হবে, আপনি কনফার্ম your রিকোয়েস্টে ক্লিক করবেন। সাকসেসফুলি আপনার পেমেন্ট মেথড অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা রিকোয়েস্ট পে আউট অপশনে ক্লিক করবেন। যতটুকু আপনাদের ব্যালেন্স হবে সেগুলি এখানে শো হয়ে যাবে, আর যতটা আপনাদের উইথড্র করতে হবে সেটি এখানে এন্টার করে দেবেন আর রিকোয়েস্ট পে আউটে ক্লিক করবেন। তো আপনার পেপাল অ্যাকাউন্টে পেমেন্ট ক্রেডিট হয়ে যাবে আর পেপাল অ্যাকাউন্ট থেকে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এখানে সেলস থেকেও আর্নিং করতে পারবেন। যখনই আপনারা এই লিঙ্কটি শেয়ার করবেন তো ইউজারের সামনে অ্যাডস দেখাবে, আর যদি ইউজার অ্যাডস না দেখতে চায় তাহলে তারা এই ওয়েবসাইটের প্রিমিয়াম ডাউনলোডে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রিমিয়াম প্যাকেজ পারচেস করতে পারবে, আর সেখান থেকেও আপনারা রোজগার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।